ওই রামপুরের এক লোক পুরুষের চোখের মধ্যে এরকম হয়েছে, খাল পড়ছে। তখন ব্রাউন বাইরে গেছে, ব্রাউন বাইরে তাই আবার ওই সদাবাজ মুড়ে, তখন আমি ইঞ্জিলের নৌকার সিরিয়াল দিই, হ্যাঁ, এইখানে আইসা এই কান্দাকাটি করতেছে। তখন আমি বললাম যে কি গো এ বেটার কিতা? তখন কইলো যা ও চোখের মধ্যে হাল পড়ছে, তখন বলে চোখ বলে অপারেশন লাগবো, বাউন বেড়ে গেছিলাম আইসা পড়ছি, পরে আবার যাওন লাগবো। আমি বলছি আগো পরে যাইয়েন, আপনি আমার ওষুধটা ব্যবহার করে দেন, টাকা লাগতো না। তখন বেডি আমার বাড়িতে এসে রিক্সা দিয়ে আইয়া ওষুধটা দিছে, নিয়ে বাইন্দা দিছে, বাইন্দা দিছে। পরে এক সপ্তাহ পর আমি আবার ওই ইঞ্জিলের নেওয়ার সিরিয়াল লিখতেছি, এমন সময় তোমার এই এ বেড়া বইয়া আমার কেক আর চা দিছে, কেটা না কেটা আমি তো মনে হচ্ছে আমার নৌকাও রই বুঝি দিছে। তখন আমি বললাম যে বলে এগুলা দিছে কে? তখন বেটা কইতেছে আমি দিছি, আমি দিছি, আপনি খান। আরে আপনি দিছেন, আপনি কেটা? আপনার তো চিন্তা করলাম না কি দিয়ে খাইতাম কি আসো বিষয়। ক আরে কিছুদিন আগে জান আমি ওই চোখের হাল পড়ছিল, চোখের মধ্যে লাল রক্তের মতো চোখ হয়ে গেছে গা। তখন কদা না আমার চোখ আল্লাহ দিলে আপনার ওষুধটা দেওয়ার পরে পরের দিন থেকে ভালো। এ বললে আমি আইসি আপনার লগে দেখা করতাম, আপনি এটি খান। আমি বললাম যে না আপনার এগুলো আমি খামো না, এটি নিষেধ আছে স্বপ্নের ওষুধ। হ্যাঁ আমাকে আমার মা দিয়া গেছে, বইলা গেছে যে এক পয়সা এটার থেকে খাইতে পারত না, আমি খাইছি না, এইভাবে দিয়া দিছি। তো বাদুরের এক ব্যক্তি ইয়ানো মাছ বেচে এবার ফুতেরে লইয়া ওই পথ দিছে, বন্যার বছর পথ দিছে বাউন বেড়ে যাইব। এরপরে মুরের আহমদ যে চা বেচত, এই মুরের আহমদি ভাই কগিতা বলে আপনি যাইন পরে এখন যান বাড়ির মধ্যে পানি নৌকা ইয়া ঠেলা দা আমার হক করে ঘরের ভিতরে, আমি সারের মধ্যে বসে আছি। আও কিতা ক আমার ফুলাটা দেখেনি এই অবস্থা, মুরের আহমদ মিয়া ফাটাইছে আমার কিতা চাইয়া দিয়ে কিতা আমার ওই ভয় করতেছে, চোখ সাদা হইয়া ডেবলা হয়ে গেছে, টিলা মেরে লিছে। তখন আল্লাহরে ডেকা দিলাম যে বলে স্বর্ণের ওষুধ দাও আল্লাহ, আমি তো পয়সা করে লই না, বালার মালিক তুমি। ওষুধ দিয়া দিছি, দিয়া দিছি পরে আমি তো আর হুঁশ খবর লইছি না। মাঝখানে গেছে গা পরে বাজারে গেলাম, বাজারে গেছি পরে বেটা মাছ বেচতো, হ্যাঁ মাছ বিক্রি করতো বেটা। এ বেটা করছি তার দু তিন হইল মাছ এনে আমার যে ইয়া ডোলা, এবলা ডোলা ছিল তো ডোলার মধ্যে বইরে দিতেছে। তখন আমি বললাম ওইগুলা কি? ক বলে এগুলা কিছু না আপনার আমি দিছি খুশি ইয়া এটি আপনি খাইবেন। কি দিয়ে দিছে? পোলাটা আবার ওই মাছ বেচতেছে, টান দাই না কো দেন না আমার ছেলেটার চোখ স্বয়ং সম্পূর্ণ ভালো হইয়া গেছে, তো এই বললে আপনার আমি দিছি খুশি। বলে বাবা রে এগুলো আমার দিয়ে না, এগুলা নিষেধ আছে। এ ব্যাপারে আমি ওষুধটা দেওয়ার পরে কেউ যদি আমাকে এক কাপ চা খাও আমি খাইতে রাজি না, কারণ এটা কোনো ইয়ার গৌরবের কথা না, এগুলো নিষেধ আছে, বুঝছেন? এই ওষুধ দেওয়ার পরে কোনো রোগী কইতে পারতো না যে আমার চোখটা ভালো হয়েছে না, এমন কোনো রিপোর্ট নাই। আমি আবার খবর লইছি পরে, ও কি আপনার চোখ কি? চোখ তো ভালোই হয়ে গেছে। আমার পরিচয়, আমার গ্রাম হইল সৈয়দাবাদ গ্রাম, আমার নাম মোহাম্মদ আব্দুল নূর, সৈয়দাবাদ কলেজের পশ্চিমের বাড়ি আমার। পেশা তো এখন গৃহস্থী হই।
শুনেছি আপনি নাকি কারো কো চোখে যদি কোনো কিছু পড়ে, ধরেন এটা আমরা আঞ্চলিক ভাষায় বলি গসা, যে এই যে গসা পড়লে নাকি আপনি ওষুধ দেন, এটা কি
হ্যাঁ হ্যাঁ, এই ওষুধ তো আমি দেই, শুধু আমি না, আমার বাপের আমল থেকে দিতেছে, প্রায় একশো বছর আগে থেকে ওষুধটা ব্যবহার হইতেছে। জিনিসটা একটা গাছের জ্বর, এটা স্বপ্নের ওষুধ,
স্বপ্নে পাওয়া?
স্বপ্নে পাওয়া ওষুধ।
এটা শুধুমাত্র একটা শেকড় নাকি গাছের শেকড়?
শেকড়, গাছের শেকড়, গাছের শেকড়। এটা ব্যবহার করতে হয় তোমার উল্টা, ডাইন ডাইন চোখ হইলে বাম হাতের কবজাত, আর বাম চোখ হইলে ডাইন হাতের কবজাত, হেতাতে বইটা হইয়া এটারে বৈরাগিরে দিয়ে বান্ধন লাগে হাতের কবজার মধ্যে। তার মানে এতদিন হয়েছে একশো বছরের, কেউ তো বললো না যে আমার উপকার হয়েছে না। হ্যাঁ, একশো বছর যাবত এটা চলতেছে, আমার বাপের আমল থেকে চলতেছে, এক পয়সাও না। এটা দামের কথাটা কইলে এটা ওষুধের কোনো গুণ থাকবে না।
মানে দাম নেনই না,
না, দাম নেই না,
কেউ যদি জোর করে টাকা দিতেছে?
না এক পয়সা নেবো না, চা হয়তো চাইলে খাবো না, টাকা নেই না, এটা নিষেধ আছে। যদি টাকা নেই তাহলে ওষুধের গুণাগুণ থাকবে না। এটা স্বপ্নের ওষুধ, স্বপ্নে বইলা দিছে যে এটাতে যদি টাকা পয়সা খাও তাহলে এটার গুণাগুণ থাকবে না, নষ্ট হয়ে যাবে, এটা আর কোনো কাজ হবে না। আমাদের কোনো লাভ নেই, আমার তো এটা লাভের কোনো প্রয়োজন নাই, কোনো উপকার হইব এই জন্য আমি দিতেছি আর কি। আমার তো আর এটার টাকা দিয়ে আমার কোনো আল্লাহ আমার কম দিছে না। আমি তো দিতেছি প্রায় ষাট বছর।
এর আগে?
এর আগে দিছে আমার মা, এর আগে দিছে আমার বাপে পাইছে, এটা আমার বাপে পাইছিল আর কি। আমার বাপে আমার মারে দিয়া গেছিল, মা যতদিন আসিল অতদিন এটা মানুষকে উপকার করছে। মা মরার সময় আমাকে দিয়া গেছে আর কি। আয় আল্লাহ, মানুষে ওষুধ নেয় না প্রতি, এটা তো শনি মঙ্গলবারে দেওয়ান লাগে ওষুধরা। হ্যাঁ, এটা নিয়ম হইলো শনি মঙ্গলবার ওষুধরা দিয়া বাদর লাগে। শনি মঙ্গলবার আসলে তো দশজন পনেরো জন ডেলি আসে। এটা শিখাটা তো বললাম তো, এটা শিয়ার কোনো ইয়া নাই। এটা তো ওষুধরা আমার বাপে কইয়া গেছে যে এই গাছের জ্বর আমার মারে, আমার মা মরে বেলা কইয়া গেছে পুত এই গাছের জ্বর। হ্যাঁ, ও এটা যে উড়ানো, এটা তো আরেক ব্যাপার। এটা তোমার প্রতিদিন উড়ান জানা, বছরে একবার। হ্যাঁ, সনের প্রথম বছরে প্রথম বিশু আর বিশু পরে, বুঝছ? ওইটা যদি পরে তো এটা উত্তম, বিশু আর বিশু বললে সনের প্রথম, সনের আগে, হুম, দুই একদিন আগে যেটা বিশু আর বিশু পরে বা আমাবস্যা পরে বা পূর্ণি পরে খুব উপকার ওই ওষুধটা। আমার পরিবারে তো এখন আমার পরিবারের মধ্যে আমার স্ত্রী আছে, তারপরে পুতের বউ আছে, নাতি আইতাছে।
আপনি যদি না থাকেন, পৃথিবীতে না থাকেন, তারাও কি এই ওষুধটা ব্যবহার করতে দিতে পারবে মানুষে?
যদি যদি কাউকে দিয়া যায়, যদি হ্যাঁ অনুমতি দিতে হবে যে এই ওষুধটা তুমি মানুষকে দিবা, বইলা যাইতে হবে।
মানে আপনি যদি অনুমতি দিয়া যান,
না, অনুমতি না দিলে আন্তাজি কি ওষুধ দিব, কোনো কাজ হইতো না তো। ওষুধের নামটা ইয়াটা কোন গাছের শেকড় এটা তো শিখাই দিয়া যাইতে হইব।
তার মানে আপনি ছাড়া এখন এই সিক্রেট ব্যাপারটা আর কেউ জানে না, আপনার পরিবারে কেউ জানে না।
না, আর কেউ জানে না। না, কোনো অসুবিধা নেই, ইচ্ছা করলে এখনো দিয়া যেতে পারি।
তবে দিয়া গেলে ওই ওষুধটা আর আমি উঠাইতে পারবো না, ওই উঠাইবো আর কি। আমার এখন বর্তমান বয়স হচ্ছে সাতাত্তর বছর। আল্লাহ, হাজার হাজার মানুষের বিতরণ, কি বলবো, বর্ণনা করা যায় না। এরপরে উপকার তো সবারই হয়েছে, কেউ আইসা আমাকে বলে নাই যে আমার চোখটা ভালো হয়েছে না। হ্যাঁ, সবসময় মানুষ এসে আমার কয় যে ও চোখ ভালো হয়েছে। যদি চার দোকানে থাকি আমার চা দে দে, আমি তো এগুলা খাই না। বলে না, এটা নিয়ম না, এটা স্বপ্নের ওষুধ, এটা খাওয়া যাইতো না। বহুত লোক আইয়া বলতেছে যে আমার চোখ ভালো হয়েছে, আগের দিন ওষুধ দিয়ে দুই দিনে চোখ ভালো হইয়া যায়।
অনেক সময় চোখ ফুলে যায়, চোখ নষ্ট হয়ে যায়। সেই নষ্টের হাত থেকে বাঁচার জন্য উনি একটা ওষুধ ওনার পরিবারের থেকে পেয়েছেন। সেই ধারাবাহিকতায় উনি এই ওষুধটাকে কোনো ধরনের আর্থিক লেনদেন ছাড়া সম্পূর্ণ ফ্রিতে উনি এই ওষুধটা গত পঞ্চাশ বছর যাবৎ দিয়ে যাচ্ছেন মানুষকে। বিনিময়ে যদি কেউ জোর করে ওনাকে টাকাও দেয়, উনি সেটা নেন না। যদিও আমাদের কাছে বিষয়টা খুব সহজ মনে হয়, কিন্তু একটা পরিবারে যখন কোনো একটা ওষুধ কোনো লাভ ছাড়া, কোনো টাকা ছাড়া দেওয়া হয়, তখন কিন্তু বিষয়টা স্বাভাবিক মনে হয়। কিন্তু এই যে এই ওষুধটা বিতরণ করার সময় ওনার যে কত সমস্যা হয়, ওনার পরিবারে একটা হুট করে একটা অজানা অচেনা মানুষ ওনার পরিবারে চলে আসে, ওনার বাড়িতে চলে আসে, পুরুষ মহিলাদের সামনেই চলে আসে। দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ এই ওষুধটাও মানুষকে বিতরণ করে যাচ্ছে, এই ওষুধটা দিচ্ছে। আর এই ওষুধটা মূলত উনি ওনার পরিবার থেকে শিখেছেন, কিন্তু ওনার পরিবার যেভাবে পেয়েছে সেটা হচ্ছে স্বপ্নে নাকি কথিত আছে যেটা স্বপ্নে পাওয়া ওষুধ। এটা একটা গাছের শিকড়, যেহেতু আল্লাহর সৃষ্টি গাছের শিকড়, এটা একটা কোনো একটা ওষুধ হিসেবে ব্যবহার হয়। যদিও মুখে খাওয়া লাগে না, কিন্তু এটা শরীরে স্পর্শ করলেই এটার ওষুধ রোগ আল্লাহর রহমতে নিরাময় হয়। এরকম উনি লাখো লাখো মানুষের চিকিৎসা করিয়েছেন। কোনো ধরনের আলাদা কোনো চিকিৎসা নয়, এটা শুধু গাছের শিকড়টা একটা কৌশলে বেঁধে রাখলেই ইনশাল্লাহ মানুষ সুস্থ হয়ে যায়। এরকম আমরাও শুনেছি ওনার ওনার থেকে এবং ওনার পরিবার থেকে এবং আশেপাশের প্রতিবেশী মানুষের থেকে অনেক গল্প শুনেছি ওনার, যে এই পর্যন্ত হাজারো লাখো মানুষের উপকার এই ওষুধটাতে হয়েছে। তা আজ আমরা এমন একটা মানুষকে আপনাদের কাছে উপস্থিত করলাম, আমাদেরও সৌভাগ্য এমন একটা মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে পেরেছি। ওনার সাথে আমরা কথা বললে জানতে পারলাম অনেক কিছুই, আপনাদেরকে শুনিয়েছি। তো ওনার জন্য দোয়া করবেন, ওনার সুস্থতা কামনা করি। উনি যতদিন বেঁচে থাকবেন মানুষের মুখে মুখে ওনার নাম থাকবে। উনি যদি পৃথিবী থেকে চলেও যান, তারপরেও মানুষের মাঝে উনি বেঁচে থাকবেন। অনেক মানুষ আছে যারা ওষুধ বিক্রি করে, কিন্তু উনি সেটা করেন না। বিক্রি না করে উনি যার সমস্যা তার তাকে ওষুধটা দেন এবং খুব আন্তরিকতার সহিত ওনার পরিবারও এভাবে দিয়ে আসছেন। দীর্ঘ সময় উনি বাড়িতে না থাকলে আমরা যেটা শুনেছি ওনার পরিবারের কেউ না কেউ এই ওষুধটা বিতরণ করেন। তো ওনার প্রতি ভালোবাসা থাকবে সবসময়, এ বলে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।